আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব দৃষ্টি সংযত করার ২০টি উপায় সম্পর্কে। আল্লাহর শাস্তি থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রত্যেক মুসলমানের উচিত দৃষ্টিকে সংযত রাখা। প্রত্যেক মুসলিমের দৃষ্টি সংযত রাখা একটি অত্যন্ত জরুরি বিষয়। প্রতিটি বিশ্বাসী মুসলমানের উচিত নিজের দৃষ্টির সংরক্ষণের জন্য ও নিজের এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ নেয়া এবং এ বিষয়ে কোনোরকম ত্রুটি না করা। প্রখ্যাত আলেম সালিহ আল মুনাজ্জিদ বলেন, ইসলামী শরীয়ত এমন সমস্ত পথকে নিষিদ্ধ করে যা মানুষকে অনৈতিকতার দিকে নিয়ে যেতে পারে। তার মধ্যে একটি হল গায়ের মাহরাম কিংবা বেগানা নারীর দিকে তাকানো। মাহরাম হল বিয়ের জন্য নিষিদ্ধ এমন আত্মীয়, যেমন পুরুষদের জন্য মা, বোন, মেয়ে, আপন খালা, ফুফু, শাশুড়ি ইত্যাদি। আর নারীদের জন্য বাবা, ভাই, ছেলে, আপন চাচা, মামা, শ্বশুর ইত্যাদি। সুতরাং গায়ের মাহরাম হল এমন সমস্ত মানুষ যারা মাহরাম নন। মহান আল্লাহ বলেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে নিষিদ্ধ জিনিস দেখা হতে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। সূরা নূর আয়াত ৩০। এই আয়াত সম্পর্কে ইমাম ইবনে কাসির বলেছেন, আল্লাহ তাআলার নির্দেশ হল যেগুলোর প্রতি দৃষ্টিপাত করা হারাম করা হয়েছে, বান্দা যেন সেগুলোর প্রতি দৃষ্টিপাত না করে। হারাম জিনিস হতে চক্ষু নিচু করে নেয়। যদি আকস্মিকভাবে দৃষ্টি পড়ে যায় তবে দ্বিতীয়বার যেন দৃষ্টি না ফেলে। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হঠাৎ দৃষ্টি পড়ে যাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করলে উত্তরে তিনি বলেন, সাথে সাথেই দৃষ্টি সরিয়ে নেবে। সহিহ মুসলিম। দৃষ্টি নিম্নমুখী করা, এদিক ওদিক দেখতে শুরু না করা, আল্লাহর হারামকৃত জিনিসগুলোকে না দেখা এই আয়াতের উদ্দেশ্য। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, দৃষ্টির ওপর দৃষ্টি ফেলো না। হঠাৎ যে দৃষ্টি পড়ে ওটা তোমার জন্য ক্ষমা, কিন্তু পরবর্তী দৃষ্টি তোমার জন্য ক্ষমার যোগ্য নয়। কিন্তু পরবর্তী দৃষ্টি তোমার জন্য ক্ষমার যোগ্য নয়। আবু দাউদ। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, হঠাৎ দৃষ্টি বলতে বোঝায় এমন কোনো ব্যক্তির চোখ অনিচ্ছাকৃতভাবে কোনো বেগানা নারীর ওপর পড়ে যায়। এভাবে হঠাৎ করে চোখ পড়ে যাওয়াতে কোনো গুনাহ নেই, তবে সাথে সাথে তার দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে হবে। কিন্তু যদি সে এর পরও দেখা বন্ধ না করে তাহলে সে এই হাদিস মোতাবেক গুনাহগার হয়ে যাবে। পুরুষরা তাদের দৃষ্টি অবনত রাখবে, সব অবস্থায় নিষিদ্ধ জিনিস দেখা থেকে নিজেকে বিরত রাখবে, যদি না একান্তই কোনো বৈধ কারণ থাকে, যেমন কোনো সাক্ষ্য দেওয়া, চিকিৎসা, বিয়ের প্রস্তাব, আর্থিক লেনদেনের সাথে সম্পর্কিত কোনো বিষয় ইত্যাদি। এই সমস্ত ক্ষেত্রেও ঠিক ততটুকুই দেখা বৈধ, ঠিক যতটুকু দরকার, এর বেশি নয়। দৃষ্টি সংযত রাখার অনেক উপায় আছে। আর আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আল্লাহ আমাদের সাহায্য করেন। ১. সব সময় মনে রাখা যে আল্লাহ আমাদেরকে দেখছেন। আমরা যেখানেই যাই, হতে পারে আমরা লুকিয়ে কাউকে দেখছি, হয়তো যাকে দেখছি সে জানে না, কিন্তু আল্লাহ তা অবশ্যই জানেন তার সর্বময় জ্ঞানের মাধ্যমে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, চোখের চুরি এবং অন্তরের গোপন বিষয় তিনি জানেন। সূরা গাফির আয়াত ১৯। ২. আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মিনতি সহকারে তাকে ডাকা। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। ৩. আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা যা যা নিয়ামত উপভোগ করছি তার সবই আল্লাহর তরফ থেকে পেয়েছি, আর এজন্য আমাদের উচিত আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর দেওয়া দৃষ্টির নিয়ামতের কৃতজ্ঞতা জানাতে হলে আমাদের চোখকে সেসব জিনিস দেখা থেকে বিরত রাখতে হবে যা যা আল্লাহ নিষেধ করেছেন। ভালো কাজের প্রতিফল ভালো ছাড়া কি কিছু হতে পারে? আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদের কাছে যে সমস্ত নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকেই। সূরা নামল আয়াত ৫৩। ৪. নিজের সাথে সংগ্রাম করা, দৃষ্টি নত রাখার জন্য নিজে নিজে অভ্যাস করার চেষ্টা করা এবং এ কাজে ধৈর্যশীল হওয়া এবং হাল ছেড়ে না দেওয়া। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুত আয়াত ৬৯। ৫. এমন সব স্থান এড়িয়ে চলার চেষ্টা করা যেখানে নিষিদ্ধ দৃষ্টির প্রলোভনে পড়ার আশঙ্কা আছে বলে মনে হয়, যেমন মার্কেট, বিপণী বিতান, পর্দাহীন দাওয়াতের আসর, রাস্তাঘাটে অলস আড্ডা, ইন্টারনেটে অহেতুক ঘাটাঘাটি ইত্যাদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তার ওপর বসা ছেড়ে দাও। লোকজন বলল, এছাড়া আমাদের কোনো উপায় নেই।
কেননা এটাই আমাদের ওঠা বসার জায়গা, আর এখানেই আমরা কথাবার্তা বলে থাকি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমাদের সেখানে বসতেই হয় তবে রাস্তার হক আদায় করবে। লোকজন বলল, রাস্তার হক কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৃষ্টি অবনমিত রাখা, কষ্ট দেওয়া হতে বিরত থাকা, সালামের উত্তর দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করা। সহিহ বুখারী। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রেও এই হাদিসটি প্রযোজ্য। এখানেও নিজের দৃষ্টিকে নিষিদ্ধ সাইট, অন্যের প্রোফাইল অকারণে দেখার মাধ্যমে যত্রতত্র নিক্ষেপ করা হয়। কাউকে কটাক্ষ করে মন্তব্য করা, অর্থহীন আলোচনায় লিপ্ত হওয়া অনুমোদনযোগ্য নয়। ৬. সব সময় এটা মনে রাখা যে পরিস্থিতি যেমনই হোক, নিষিদ্ধের প্রতি আকর্ষণ বা প্রলোভন যতই বড় হোক, আমাদের মনের ভেতরে যতই আবেগের তাড়না আসুক, এই ব্যাপারে আমাদের আর কোনো পথ খোলা নেই। আমাদেরকে সব জায়গায় সব সময় নিষিদ্ধ জিনিস থেকে দৃষ্টি সংযত করতেই হবে। আশেপাশের কলুষিত পরিবেশের অজুহাত দিয়ে বা আমরা প্রলোভনের শিকার হয়েছি এসব কথা বলে নিজের দোষের সপক্ষে যুক্তি দেখানোর কোনো অবকাশ নেই। ৭. বেশি বেশি করে নফল ইবাদত করা, কারণ নিয়মিত ফরজ ইবাদতের সাথে সাথে নফল ইবাদত করে নিজের শারীরিক কার্যাবলীকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন, আমার বান্দা সর্বদা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে থাকবে, এমনকি অবশেষে আমি তাকে আমার এমন প্রিয়পাত্র বানিয়ে নেই যে আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, অর্থাৎ আল্লাহর ইচ্ছা অনুযায়ী শোনে। আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে সবকিছু দেখে, অর্থাৎ আল্লাহর ইচ্ছা অনুযায়ী দেখে। আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, অর্থাৎ আল্লাহর ইচ্ছা অনুযায়ী হাত দিয়ে কাজ করে। আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে, অর্থাৎ আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় তবে আমি নিশ্চয়ই তাকে তা দান করি, আর যদি সে আমার কাছে আশ্রয় চায় তবে অবশ্যই আমি তাকে আশ্রয় দেই। সহিহ বুখারী। ৮. এটা মনে রাখা যে আমরা যে জমিনের ওপর গুনাহ করি সেই জমিন আমাদের বিরুদ্ধে আমাদের গুনাহের সাক্ষী দেবে। আল্লাহ পাক ইরশাদ করেন, সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। সূরা জিলজাল আয়াত ৪। ৯। যে আয়াত দৃষ্টিকে এদিক সেদিক অযথা নিষিদ্ধ জিনিসের প্রতি নিক্ষেপ করতে নিষেধ করে তা মনে করা।
যেমন Allah পাক ইরশাদ করেছেন, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে নিষিদ্ধ জিনিস দেখা হতে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে Allah তা অবহিত আছেন। সূরা নূর আয়াত 30। 10. অপ্রয়োজনীয় এদিক সেদিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকা। শুধুমাত্র যা দেখা প্রয়োজন সেদিকে তাকানো, বিশেষ করে এমন জায়গায় অযথা দৃষ্টি না ফেরানো যেখানে এমন প্রলোভনের আশঙ্কা থাকে যা থেকে সহজে মুক্ত হওয়া কঠিন। হতে পারে সেটা আমাদের আশেপাশের দৃশ্য বা কোনো ম্যাগাজিনে, টেলিভিশনে অথবা ইন্টারনেটে। 11. বিয়ে হল একটি কার্যকরী প্রতিকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কেননা বিবাহ তার দৃষ্টিকে সংযত রাখে এবং যৌনতাকে সংযমী করে। এবং যাদের বিয়ে করার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে, কেননা রোজা তার যৌনতাকে দমন করবে। সহিহ বুখারী। 12. বেহেশতের হুরদের কথা মনে করা। Allah আমাদেরকে যা নিষেধ করেছেন তা দেখা হতে নিজেকে বিরত রাখতে উৎসাহিত করবে, যাতে Allah র এই নিয়ামত পাওয়ার আশা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের কোনো নারী যদি দুনিয়ার প্রতি দৃষ্টিপাত করে তাহলে সমস্ত দুনিয়া আলোকিত ও খুশবুতে মোহিত হয়ে যাবে। জান্নাতি নারীর নাসিফ অর্থাৎ ওড়না দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী। 13. যার প্রতি আকৃষ্ট বোধ করছেন তার ত্রুটি সম্পর্কে চিন্তা করা। 14. যত্রতত্র দৃষ্টি নিক্ষেপের কুফল, এর শাস্তি ও তার যন্ত্রণার কথা চিন্তা করা। 15. দৃষ্টি অবনত রাখার সুফল সম্পর্কে চিন্তা করা। 16. মানুষের সঙ্গে আলোচনার আসরে, জনসমাবেশে এই প্রসঙ্গ উত্থাপন করা, এর কুফল সম্পর্কে ব্যাখ্যা করা। 17. যেসব পোশাকে, চাল চলনে, কথাবার্তায় সৌন্দর্য প্রদর্শিত হয় এবং অন্যকে আকৃষ্ট করে এমন সব কিছু পরিহার করতে নিজের পরিবার ও আত্মীয়দেরকে উপদেশ দেওয়া। 18. যেসব কুচিন্তা ও শয়তানের ওয়াসওয়াসা মনে জাগে তা আমাদেরকে কাবু করে, সেই অনুযায়ী কাজে পরিণত করার আগেই সাথে সাথে তা ঝেড়ে ফেলা।
যে প্রথম দৃষ্টিতেই নিজেকে সংযত করে নেয় সে অনেক সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারে, কিন্তু যে নিজেকে এই কাজেই লিপ্ত রাখে সে কখনো দৃঢ়তার সাথে মন থেকে এর কুপ্রভাব দূর করতে পারে না। ১৯। মৃত্যুর সময় নিজের কর্ম নিয়ে গভীর অনুশোচনার কথা জীবন থাকতেই চিন্তা করা এবং এই করুণ পরিণতির কথা চিন্তা করে ভীত হওয়া। ২০। সৎ সঙ্গে থাকা, কারণ মানুষ যাদের সাথে চলাফেরা করে তাদের বৈশিষ্ট্য দিয়েই প্রভাবিত হয় আর তার সবচেয়ে ঘনিষ্ঠ সহচরের অনুসরণ করে এবং সবচেয়ে কাছের বন্ধুই মানুষকে তার নিজের পথে টেনে নেয়। আমরা যদি এমন বন্ধুদের সঙ্গে থাকি যাদের দৈনন্দিন অভ্যাসই হল অন্য নারীদের নিয়ে আলোচনা করা, হারাম দৃষ্টি নিক্ষেপ করা, তাহলে নিশ্চিতভাবে আমাদের জন্য দৃষ্টি সংযত রাখা কঠিন হয়ে পড়বে। অন্যদিকে আমরা যদি এমন মানুষের সঙ্গে থাকি যে বা যারা এই বিষয়ে সবসময় সতর্ক থাকে, স্বাভাবিকভাবে তখন আমাদের ইচ্ছা থাকলেও এই হারাম কাজ প্রকাশ করতে সংকোচ লাগবে। অতএব সঙ্গ নির্বাচনে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।